আসলে ভিউয়ার্স, আমরা খবর পাইছি যে এই জায়গায় কোনো এক জায়গায় একজন তান্ত্রিক তার তন্ত্রমন্ত্র সাধনা করছে। আমরা তার ধরার জন্য এই জায়গায় আইছি। আসলে এই জায়গার মধ্যে যে কোন জায়গায় আছে সেটা আমরা সঠিক জানি না। এলাকার লোকজন আমাদের বলছে আমরা এইদিকে কোনো জায়গায় সে তার তন্ত্র সাধনা করছে, আমরা সেটা দেখার জন্য এই জায়গায় আইছি, তার ধরার চেষ্টা করবো আজকে। আসলে আমরা শুনছি যে এই আশপাশেই কোনো বাগানে আছে, এদিকে কিন্তু বাগান নাই, লেবু বাগান। তার মানে লেবু বাগানে কিন্তু অবশ্যই নাই, যেতে পারেনি। সে হয়তো কোনো জঙ্গলের ভিতরে কোনো বাগানে আছে।
কি গুরু পাইছেন? হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, সামনে তো, আল্লাহু আকবার, সবাই সাবধানে,
আল্লাহ আকবার,
আল্লাহু আকবার।
ওর কাছে যেন কেউ আগে যেতে যায় না,
যে গাইস দেখেন কি অবস্থা
কারণ যারা তান্ত্রিক হয় তারা কিন্তু খুব খারাপ রকমের হয়, আর আরে শক্তি অন্য রকম, অমাপা শক্তি, এর সাথে মানে ওইভাবে পারা যায় না।
গুরু, এই গাছ
চারদিকেই জঙ্গল। কি আপনি এখানে কি করেন?
এই কে আপনি কথা বলেন?
কি একটা অবস্থা গাইস।
দেখো ওর কাজ করছে, কিন্তু আমারে কোথাও কানে দিচ্ছে না, ওর মতো কাজ করে যাচ্ছে।
এই কেউ এখানে?
হ্যাঁ আপনি কে? গুরু সাবধানে,
কে আপনি?
কে আপনি কথা বলেন না?
আল্লাহু আকবার,
আপনি এগুলো কি করেন এই জায়গায় রাতের বেলা?
আমি যা করি করি, তোরা এখানে কে?
আপনি মানুষের ক্ষতি করার জন্য এগুলো করছেন,
কিসের ক্ষতি? তারা তো এত তোরা এখানে কেন? আমার আসলে এখানে কেন?
আপনি এগুলো বন্ধ করেন।
না যা। এই বন্ধ করেন, এসব বন্ধ করেন, এই বন্ধ করেন।
গুরু সাবধানে।
ও ওর মতো কাজ করে চলে যাচ্ছে, ও আমারে কোনো কোথায় কানে দিচ্ছে না।
এই কে আপনি? কাছে না, কাছে না, কাছে আসলে ভিড়ার মতো অবস্থা নেই তো। এ আসলে কি সাধনা করছে এটা তো আসলে বুঝতে পারছি না। দেখো কত কিছু নিয়ে বসছে ওই জায়গায়, আর কি যেমন ঘুরাচ্ছে।
এ কি আপনি এখানে? এ কথা বলেন।
আল্লাহু আকবার। হৃদয় সাবধানে,
মনে হচ্ছে কিছু জানি ধাক্কা দিল। আর কাছে যাওয়াই যাবে না। একটু চিন্তা করো যে ওইখানে কিছু একটা আগুনের মধ্যে দিছে, অথচ আমার এক মনে হলো শরীরে কিছু জানি ধাক্কা দিয়ে সরাই দিল।
একটু দূর থেকে গুরু, গুরু যা করেন একটু দূর থেকে করেন গুরু, কাছে যাওয়ার দরকার নেই।
তার কাজটা আসলে বন্ধ করবো কি করে তো আমি বুঝতেই পারছি না। ওর কাছেও যাইতে পারছি না, ও কিন্তু ওর মতো কাজ করে যাচ্ছে। আপনি কি কাজ বন্ধ করবেন?
এখান থেকে যা, আমি কিন্তু ভালো ভালো করছি, যা আসিস না, যা, কিন্তু কেউ ফিরে যেতে পারবে না।
আপনি কাজ বন্ধ করেন, কাজ বন্ধ করেন।
গুরু গুরু চলে আসেন তো, এদিকে আসেন গুরু।
আমার কাজ আমাকে করতে দে। এ আসলে কি সাধনা করছে, গাছের চারদিক দিয়ে সাজা লিছে, নিচে সাজা লিছে,
আমরা যে আছি তাছাড়া কাজ বন্ধ করবে না।
কাজ বন্ধ করছে না, ওর মতো কাজ করে যাচ্ছে।
হৃদয় সাবধানে।
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ।
আল্লাহ
আপনি বন্ধ করেন বলতেছি।
এ বন্ধ করেন কে?
আল্লাহ
বন্ধ করেন আপনি কে?
বন্ধ করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর ভালো করে বলছি, বন্ধ করেন আপনি, বন্ধ করেন।
আল্লাহু আকবার, কি একটা অবস্থা গাইস। আল্লাহু আকবার। ফিরোজ ভাই, ফিরোজ ভাই,
সরে এসো, সরে এসো, সরে এসো, ফিরে চলে এসো।
কি একটা অবস্থা ভিউয়ার্স।
আল্লাহু আকবার।
কাছে তো যাওয়াই যাচ্ছে না গুরু।
ও কাছেই তো যাইতে পারতেছি না গুরু।
গুরু ওই সাইড দিয়ে পিছন থেকে যা ধরবো নাকি?
তোমরা এদিকে থাকো, আমি দেখি এদিকে ঢোকা যায় নাকি।
সাবধানে গুরু, যা করেন সাবধানে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গুরু এদিকে আসেন, গুরু এদিকে আসেন।
গুরু এদিকে আসেন।
আপনি কি বন্ধ করবেন এগুলা? ভালো করে বলছে, এগুলা বন্ধ করেন। এই থামেন, আপনি থামেন, আপনি থামেন, এই ঠিক আছে, আপনি থামেন, থামেন।
এই থামেন, আপনি কি করতেছেন?
এই গুরু কি করতেছে?
আরে রে বাইরে থাকো, আরে রে বাইরে থাকো।
কি করতেছো তুই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
কি করছো গুরু? এই যা সাবধানে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দাঁড়া, এখন দেখ দেখতে পাবে কি হচ্ছে। দাঁড়া
হুম।
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আর এরিয়ার মধ্যে ঢুকো না, আটকানোর মতো তো কোনো ব্যবস্থা দেখছি না আমি।
এখান থেকে যা, না হলে কিন্তু বড় বান মারবো।
মানে এলাকার লোকজন যে কইলো যে মানে কালো জাদু করছে, তাতে বোঝা যাচ্ছে যে খুব বড় মাপের তান্ত্রিক, এ ওর কোনো শক্তি সাধনা করছে এই জায়গায়। এই জায়গায় মানে কারো ক্ষতির উদ্দেশ্যে না, নিজের শক্তি বৃদ্ধির জন্য মনে হয় কোনো কাজ করছে। একটু চুপচাপ থাকো তো, দেখো তো কি করে। এর বাইরে থেকে একটু চুপচাপ থাকো।
আল্লাহু আকবার।
আপনি কি আপনি কাজ বন্ধ করেন।
কি হলো হৃদয়?
গুরু গুরু এদিকে
হৃদয় কি হলো? আল্লাহু আকবার। হৃদয়, হৃদয় ওঠো।
হ্যাঁ, তো খবরের শুরু।
এই আল্লাহু আকবার।
এর মুখ দিয়ে রক্ত বার হচ্ছে।
গাইস আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি হলো গুরু?
মাথা মুথা খারাপ হয়ে গেল এখন।
হৃদয়,
এত কি করবেন গুরু?
হৃদয়,
তাকে একটু ধরে আগে ফাঁকে ফাঁকে লাও তো, একটু ধরো, একটু ধরো।
একটু ফিরোজ ভাই, একটু দূরে আনেন, একটু দূরে, একটু দূরে, একটু দূরে আনেন, একটু দূরে আনেন।
কি হলো গুরু?
মুখ দিয়ে রক্ত বার হচ্ছে,
আমাকে রক্ত বাড়াচ্ছে গুরু। গাইস কি একটা অবস্থা,
এই যে রক্ত বার হচ্ছে।
হৃদয়,
রক্ত বাড়াচ্ছে মুখ দিয়ে।
আল্লাহ আল্লাহ মাফ কর আল্লাহ।
কি হইল আর?
হৃদয়, হৃদয়,
হৃদয়, ফিরোজ ভাই
গুরু আপনি একটু দেখেন না, ওকে কিছু করে ইয়ে করা যায় নাকি, বন্ধ করা যায় নাকি? হৃদয়,
এই আপনি কি করলেন এরা? হ্যাঁ,
সাবধানে গুরু, সাবধানে,
হৃদয়, হৃদয়,
সাবধানে ফিরোজ ভাই।
গুরু
কি বিপদ হয়ে
কি হয়ে গেল আর?
মনে হয় তো খুব সমস্যা হয়ে গেছে
গেল। এর উপরে মনে হয় তোমার এই কি, আমার তো আর ভালো লাগছে না এখন। এই তান্ত্রিক এর উপরে হলো তোমার মরণ বান মারছে, যার কারণে আর মুখ দিয়ে রক্ত বের হচ্ছে।
কিছু
এটা এখন তো
গুরু, এর একটা ব্যবস্থা করতে হবে তো, বেশি হয়ে যাচ্ছে তো।
এই আরেকটা নিচ্ছি।
হৃদয়, হৃদয়, গুরু সাবধানে।
ও গুরু সাবধানে, গুরু সাবধানে গুরু।
আল্লাহু আকবার।
এখন ওর কাছে তো যেতে পারছি না।
এই আরেকটা নিচ্ছি, এই যে দেখ আবার হবে, দাঁড়া। এই যে
গুরু আপনাকে সুস্থ করেন না একটু, দেখেন না সুস্থ হতে পারেন নাকি?
আসলে মরণ বান এভাবে তোমার এক সুস্থ করা যাবে না।
যাই হোক সুস্থ করেন, এখান থেকে বের হওয়ার মতো কিছু করেন গুরু।
আল্লাহ আকবার,
রক্ত না বের হচ্ছে, ও তো কাঁপতিছে গুরু, ও তো কাঁপতিছে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আল্লাহ গুরু,
আল্লাহ।
কি একটা অবস্থা গাইস, রক্ত এখন বের হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গুরু কি অবস্থা,
আশেপাশে তো জায়গাটা নিয়ে একটু গাছের জায়গা পাওয়া যাবে না, তাহলে না একটু আপাতত একটু বন্ধ করার ব্যবস্থা করা গেল না। এর জন্য আসলে আলাদাভাবে আসন দিয়ে আর এই মরণ বান কাটতে হবে, তাছাড়া এক বাসন যাবে না।
কি অবস্থা, কি অবস্থা গুরু।
আর এটা টাইম থাকে মাত্র তিন দিন, কিন্তু কিন্তু এই তান্ত্রিক একটু হচ্ছে উঠাতে পারলাম না,
একটা কিছু করেন গুরু, একটা কিছু করেন। হৃদয়ের অবস্থা তো খুবই খারাপ।
খারাপ মানে অনেক খারাপ তো গুরু।
অনেক রক্ত পড়ছে তো। এর তো আসলে তো এখন এখান থেকে আমাদের চলে যেতে হবে। তান্ত্রিক আজকে আমরা কিছু করতেও পারবো না, আর এর সাথে এখন শক্তি তো আমরা পারবো না, কারণ এদিকে আবার দেখো একজন আমার সঙ্গী মরণ বান মারছে, আর দেখো রক্ত দিয়ে কি হচ্ছে।
হৃদয়, হৃদয়,
আদালত দেখতে পাইছো কি ক্যামেরা? দেখো কি অবস্থা,
হ্যাঁ হ্যাঁ, এই যে রক্ত বের হচ্ছে, কি একটা অবস্থা, এই যে এখনো বের হচ্ছেই গুরু।
রক্ত বাইর হচ্ছে এখনো। একটা শক্ত লাঠি পাইলে মনে হচ্ছে যে যাই আগে বাইরে আসি, কিন্তু
হৃদয়,
গুরু কিছু আপনি দেখেন ওকে কিছু করতে পারেন নাকি?
বাসায় তো ফিরতে পারছি না। হ্যাঁ তুমি এখানে থাকো তো, আমি আসলে দেখি তো কিছু পাই নাকি।
গুরু
আপনি ডাইরেক্ট দেখেন, আপনি একটু দেখেন।
তোমরা তোমরা এটি থাকো, আমি একটু ওদিক থেকে দেখে আসি কিছু পাই।
হ্যাঁ সাবধানে গুরু, সাবধানে দেখেন কি করছে গাইস, মানে কি একটা অবস্থা হৃদয়ের। আমার তো অনেক খারাপ লাগছে। দেখেন ফিরোজ ভাই, আমাদের এক সঙ্গী ভালো একজন আসলো আমাদের সাথে, মানে কিছু তো করার নেই, আমরা কি করবো বলেন
কি করবো কত গুরু কোন জায়গায় গেল এখনো?
গুরু। আপনি
ধ্বংস হবে তোরা, তোরা ধ্বংস হবে।
গুরু, গুরু তাড়াতাড়ি আসেন, কিরকম করছে গুরু, গুরু তাড়াতাড়ি আসেন, হৃদয় কিরকম করছে, তাড়াতাড়ি আসেন গুরু,
একটু দেখেন গুরু, একটু একা একা ঠিক করে দেন নাকি।
তাড়াতাড়ি আসেন গুরু।
দেখ আবার হবে, দাঁড়া একটু দাঁড়া, একটু শেষ।
এটার বুকে একটু ঢেলে দাও।
বিসমিল্লাহ করে দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আল্লাহ তুমি হৃদয়কে সুস্থ করে দাও আল্লাহ।
এটা কোথাও করতে পারছে না, এত কমিচ্ছেও না আসলে।
মানে আমরা কি একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেলাম গুরু,
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
তোদের তো শখ, হ্যাঁ রাত্রেবেলা আমার আসর নিয়ে ভঙ্গ করলি তোরা। আর কিছুক্ষণ হলেই আমি শক্তি পেয়ে যেতাম। আজকে তোরা এখান থেকে কেউ বেঁচে ফিরতে পারবি না।
এটা হাতে রাখো, একটু পর পর ওর নাকে আর কপালে একটু ধরো, একটু কমবিনি হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে। কিন্তু ওই যে কইলাম এটা মরণ বান, এটা এইভাবে মানে একবারে সারানো সম্ভব না, এর জন্য আসন দিতে হবে, সেটাও কালকে। আর এর টাইম হলো তিন দিন এই মরণ বানের। এখন আমার তো ওই তান্ত্রিকের
মানে আমরা পারতেছি না কিছু করতে আর কি, নাহলে তো অর্থ এখন
ওর কাছেও যেতে পারছি না, আবার দ্বিতীয়ত দেখো
গুরু দেখেন না কি অবস্থা।
এদিকে হৃদয়টার কি অবস্থা করে ফেলছে। এক আসলে আপনি আসলে কি একটা ছেলের হোক ক্ষতি করলে
প্যাকেজ খাবার হবে।
কি একটা অবস্থা গাইস দেখেন, মানে রক্ত দিয়ে আর কি।
মনটা করছে।
সাবধানে গুরু, সাবধানে। ফিরোজ আপনি একটু হৃদয়কে দেখেন তো,
হৃদয় হৃদয় দেখা শুনলাম কি উঠেন আপনি, উঠেন উঠান কইছি ওইখান থেকে,
এখনই
উঠান কইছি ওইখান থেকে।
সাবধানে সাবধানে সাবধানে
হৃদয়, হৃদয়
গুরু আর
খুব সমস্যা হচ্ছে গুরু।
সাবধানে। কি একটা জ্বালা পড়লাম বললেন তো ফিরোজ ভাই, আমরা এখন কি করব?
আপনি যেটা দিয়েছেন এটা দিয়ে একটু কমছে, কিন্তু রক্ত বাইর হতে আছে।
ওভাবে সুস্থ এইভাবে করতে পারবো না তো আসলে। এখন একলে আমার চলে যেতে হবে, কিন্তু আমি চাচ্ছিলাম তান্ত্রিক এখান থেকে উঠা দিয়ে যেতে, কিন্তু এখন উঠাতে পারছি না। এক নিয়ে যায়ও আমার আসন মনে করো কালকে গান দিতে হবে, মেলা জিনিসপাতি আছে, মেলা নিয়ম কানুন আছে, সেগুলো করণীয় গুলো কইরে করতে হবে।
কিন্তু হৃদয়ের কি অবস্থা দেখেছি গুরু।
এখান থেকে যা, পাঁচটা তারিখ চলে যা, পাঁচটা তারিখ চলে যা,
আপনার ছাড়া দেন, ছাড়া দেন,
আপনাকে ঠিক করে দেন, আমরা চলে যাচ্ছে এখান থেকে।
নষ্ট করেছিস, যা
আপনি সাধনা ছুটা হেলাবো আজকে আমি, আপনি সাধনা নিয়ে ছুটা হেলাবো এখানে।
যা এখান থেকে যা। কি বললি? আর তুই শেষ।
সাবধানে।
উঠেন আপনি আসন থেকে বাইরে হন খালি আজকে, ওখান থেকে বাইরে হন খালি আজকে।
আপনি পারলে ওখান থেকে বাইরে আসেন।
আমার কাজ আমি যা,
দেখি আপনি কতখানি শক্তি, আপনি ওইখান থেকে বাইরে আসেন
বুদা
একবার যদি বিরক্ত করি সমস্যা হবে।
তো,
আজ আমার কাজ আমি করলাম,
ওইখান থেকে উঠে বাইরে আসেন, আপনার আসন থেকে উঠে বাইরে আসেন, দেখি আপনি শক্তি কতখানি দেখবো আজকে। আসেন বাইরে আসেন,
একটু ভালো ভালো বলছি, যা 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 যা।
বাইরে আসেন নাকি?
গুরু
গুরু গুরু হৃদয় সমস্যা আছে, হৃদয়
এই হৃদয় আবার কিরকম করছে, তাড়াতাড়ি একলেন একলেন একটা ব্যবস্থা করা লাগবে গুরু,
শেষ, ও শেষ, ও শেষ, ও শেষ, শেষ আজকে।
গুরু চলেন আমরা এখানে চলে যাই। গুরু চলেন, ও থাক গুরু, আমরা আগে হৃদয় সুস্থ করি,
তাড়াতাড়ি
তোমরা একটু এটি থাকো তো, দেখি আমি ওর লাগে আর কিছু পাই নাকি।
এখান থেকে যা,
আমরা একটু হৃদয় সুস্থ করি, কি বলেন
গুরু, তাড়াতাড়ি একটা ব্যবস্থা করেন গুরু।
এখান থেকে যা। তোদের খুব শখ তাই না? রাত্রেবেলা আসা
আপনি ওটা বন্ধ করবেন না?
আবার কথা বলছিস? আজকে তোরা কে? সেখান থেকে কেউ যেতে পারে।
থামো, এবারে রক্ত বন্ধ হবে।
ও
কাপড়টা বসাও,
এই তো হয়ে শেষ, আর একটু ওই দাঁড়া
হৃদয় ওটা একটু বসো তো।
আসলে
দাঁড়া, তারপরে দেখতে হবে কি হচ্ছে।
এ করো, পানিটা বের করো তোমার।
পরে তো চোর রে, যা এখান থেকে যা। তুই সে তোদের মতো কে আরো এক হাজার জন আসলো কিচ্ছু করতে না।
হ্যাঁ না তো ইয়ে নাই, ধরো
Riam buasam riam trong trong ting trong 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 trong
কোনোভাবে তো কাজ হয় না। এটা এটা হাতের মধ্যে একটা ধরে দাও তো, ওটা ওই হাতে ধরে দাও, তুমি ধরো ওই হাতে ধরে দাও, ধরে ঠেসে ধরো তো দেখি।
এই তুই কে আগে বল, বল তো।
গুরু? আমরা চলে যাই, চলেন তো ওখানে আমরা আগে আমরা হৃদয় সুস্থ করে নিই, যদি হৃদয় সময় কম আর কি।
আচ্ছা
হ্যাঁ এদিকে তাকা।
এই দেখেন গুরু,
হবে না এইভাবে, তারে বান্না কাটা পর্যন্ত এটা সুস্থ হবে না।
হেই তুই কি চাস তোর সব শেষ হোস? হ্যাঁ দাঁড়া।
আপনি উঠছেন না এখান থেকে?
ও ওখান থেকে
সাবধানে সাবধানে।
আর এর মধ্যে জানা করছি, আর এর মধ্যে জানা। একবার এমনি একজন অসুস্থ হয়েছে, উঠেন ওখান থেকে, উঠেন বাইরে হন ওখান
গুরু চলেন না এখান থেকে, চলেন না গুরু, ভৌতিক খুব
সাবধানে সাবধানে,
বাইর হন এখান থেকে, বাইর হন। না হবে না এভাবে, ধরো হৃদয় ধরো।
হৃদয়ের অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে।
যাবি? এই দেখ টাকা শেষ কিন্তু এবার।
আজকের মতো যাচ্ছি, আপনাকে আর কোনোদিন পরে দেখবো।
ও কিন্তু শেষ।
এই ধরো ধরো হাত ধরো,
আমার কাজ আমাকে করতে দে।
হুম আরে ধরো, এইভাবে তো লওয়া যাবে না নি।
নামা
আপনি খাড়া করেন তো গুরু, আমি কান দিলি খাড়া করেন, খাড়া করেন,
হ্যাঁ হ্যাঁ তাই করা লাগবে। এই বাড়ান তাড়াতাড়ি গুরু, রক্ত পড়ছে মুখ দিয়ে।
যাচ্ছিস কেন?
আগাও আগাও এদিকে আগাও।
আপনাকে পরে দেখে নিবো, আমরা চলে যাচ্ছি।
আসলে আমরা শুনছিলাম যে এখানে একজন তান্ত্রিক তার কালো জাদু সাধনা করছে, শুনে আমরা আটকানোর জন্য আসছিলাম, কিন্তু আমরা কিন্তু ব্যর্থ হয়েছি আমরা ব্যর্থ হয়েছি কিন্তু আমাদের সঙ্গে একজন খুবই অসুস্থ, তাকে মরণ বান মারছে।
গুরু এখানে রক্ত না পড়তেছে, রক্ত পড়তেছে এখনো মুখ দিয়ে।
এখানে থাকলে হয়তো আরো এক একজন ওইভাবে মরণ বানে আক্রান্ত হবে, আর এটা খুব খারাপ জিনিস। তিন দিনের মধ্যে যদি আমি বান না কাটতে পারি তাহলে সে মারা যাবে। তাই এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি, তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আর চিকিৎসা বলতে অনেক কিছু করণীয় আছে, সেটা কালকে আবার আসন দিয়ে আর মরণ বান কাটে তারপরে এক সুস্থ করতে হবে। এখন আমরা চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।